সকালবেলা ঘুম থেকে উঠলে বিছানাটাকে ভালো করে গুছিয়ে তারপর উঠতে হয়। এটা যেন নৈমিত্তিক কাজ। এলোমেলো করে কাপড় চোপড় রাখা হয় না কোথাও, গুছিয়ে রাখতে হয়। গোছলে গেলেও শরীরটাকে ভালো করে পরিষ্কার করে আসতে হয়। রান্না করার পর উনুনটাকে লেপে পুছে মুছে পরিষ্কার করে তারপর রান্নাঘর থেকে বেরিয়ে আসতে হয়। এগুলো আমরা ছোটোবেলা থেকেই শিখেছি। কোনো জিনিস অপরিষ্কার রাখতে নেই, কোনো জিনিসকে হেলায় ফেলায় ফেলে রাখতে নেই। এই যে তুমি আমাকে হেলা ফেলা করে ফেলে রেখেছ, তোমাকে ফোন বা মেসেজ করে আমি কোনো রিপ্লাই পাই না। তোমার কাছে আমি একটা বোঝা হয়ে দাঁড়িয়েছি। তোমাকে বারবার স্মরণ করেও তুমি প্রতি ঘাতে আমাকে আঘাত করে যাচ্ছ। তোমার কাছ থেকে আঘাত পেতে পেতে আজকে আমি জর্জরিত। তোমার কাছ থেকে আর কিছু আশা করি না। আসলে মানুষের জীবনটাই এমন, যাকে চায় তার কাছ থেকে আঘাতগুলো মানুষ সহ্য করতে পারে না। এই যে তুমি আমাকে অবহেলা করছো, আমাকে দূরে সরিয়ে দিচ্ছ, এগুলো কিন্তু আমি বুঝতে পারছি। একটা সময় তুমি আমাকে ভালোবাসা শিখিয়েছিলে, সে ভালোবাসার প্রতিদানে আজকে তুমি আমাকে দূরে সরিয়ে দিচ্ছ। মনে রেখো, এগুলো একদিন তোমার কাছে ফেরত আসবে। আজকে এই যে তুমি আমাকে অবহেলা করছো, ভেবো না আমি দুর্বল, ভেবো না আমি তোমার কাছে বারবার ফিরে আসবো। তোমার অবহেলাগুলো বারবার মুখ বুজে সহ্য করে তোমাকে আবার নক করব। এমনটি ভেবো না, এমনটি ভাবার কোনো কারণ নেই। আমি সবল হতে জানি, আমি তোমাকে ভুলে গিয়ে আবার নতুন করে বাঁচতে জানি।